বৃষ্টির কারণে আজকে অনেক বড় ক্ষতি হয়ে গেল। তো কি ক্ষতি হলো চলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আর তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি।
ল্যাসটা লাল।
তো চলে এলাম তাসমিন ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো কি চলো স্কিপ না করে লাইক দিয়ে ফটাফট দেখতে থাকো। দেখেছো, প্রথমেই একটা তোমাদের সঙ্গে বড় একটা মাগুর মাছ শেয়ার করলাম। এই মাগুর মাছটা তাসমিনের পাপা ধরে এনেছে। তো অনেকটা বড় ছিল জানো মাগুর মাছটা, আর টেস্টটাও কিন্তু দারুণ হয়েছে, কি বলবো বলে বোঝানো যাবে না।
বাবারে, ওলে বাবারে, পালাচ্ছে গো।
তো এত সুন্দর একটা দেশি মাগুর মাছ, তো টেস্ট তো হবেই, তাই না? তো দেখো আমার মামুনিরা নিয়ে খেলা করছে আর ভয়ে ভয়ে তুলছে, কাঁটা না মেরে দেয়। তো যাই হোক, শিঙি মাছের কাঁটা কিন্তু মারলে খুব জ্বলে, ফুলে যায়, জ্বর আসে।
একটা ঝটকা মারবে লেগেছে, দেখবি লাম মেরে ছেড়ে দিবি।
কিন্তু মাগুর মাছের কাঁটা খুব মোটা, তো সেই জন্য সেই জ্বলাটা হয় না, আর অত তাড়াতাড়ি কাঁটাটা ফোটেও না। তো শিঙি মাছের কাঁটা খুব বিষ ধরতে গেলে, আর মাগুর মাছের কাঁটায় সেটা হয় না। তো যাই হোক, মাগুর মাছটা আজকে রান্না করলাম। তো দেখো আজকে তোমাদের সাথে সব শেয়ার করিনি, যত সামান্য শেয়ার করছি, কারণ বৃষ্টির কারণ আজকে খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। তো দেখো সকালে একটু হয়নি, তারপরে হয়েছে। আর এই দেখো রান্না আমার রেডি হয়ে গেল। পেঁপে, মাগুর মাছ, কলা দিয়ে রান্না করলে তো দারুণ লাগে। তো আজকের খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, দেখো একটু ব্যস্ততার জন্য।
জোর পানি হচ্ছে।
দেখো বৃষ্টি নেমে পড়েছে, সব সময় কিন্তু বৃষ্টি নামছে খুব, আর এই বৃষ্টির কারণেই একটা বড় বিপদ হয়ে গেছে। তো এই বিপদটা চলো কি বিপদ শেষে তোমরা দেখতে পাবে, তো দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।
আমার জুতো ভেসে যাচ্ছে। প্রচুর পরিমাণে পানি হচ্ছে, প্রচুর পরিমাণে, দেখেছো? একদম মেঘ ঘোলাটে হয়ে গেছে। দূরে নারকেল গাছটা ভিজছে। এই পানিতে যদি ভেজা হয় আর দেখতে হবে না, জ্বর সর্দি। প্রচুর পানি, প্রচুর। আমাদের উঠোনে একদম পানি জমে গেছে।
মুরগিটা দেখো কেমন ভিজে যাচ্ছে বেচারি। আর যা ঠান্ডা পানিটা, প্রচুর ঠান্ডা।
এই আকাশের পানিটা এতটা পরিমাণে ঠান্ডা ছিল তো তোমাদের এখানে বলে বোঝাতে পারবো না, খুব ঠান্ডা। আর এই বৃষ্টির পানিতে যদি ভেজা হয় তাহলে আর দেখতে হবে না, একদম হাসপাতালে। আমার দেওর অফার দিচ্ছে এই বৃষ্টির পানিতে ভিজলে 100 টাকা দেবো।
হ্যাঁ,
তো তাই আমি বলছি আমার টাকার দরকার নেই, কারণ এই যে বৃষ্টির পানিটা ঠান্ডা, তো বললাম না ভিজলেই আর দেখতে হবে না একদম।
আমার টাকার দরকার নেই।
বর্ষার পানিতে ভিজলে কিন্তু কিচ্ছু হয় না, আর এই পানিতে ভিজলেই ব্যাস। তো যাই হোক, এই বৃষ্টির পানিতে অনেক বড় ক্ষতি হয়ে গেছে, তোমরা থাম্বনেলে দেখে বুঝতেই পেরেছো। তো কারণ হচ্ছে এই বৃষ্টির পানিতে এতটা পরিমাণে পানি হয়েছে তো তোমাদের এখানে বলে বোঝাতে পারবো না। আর প্রায় 2 ঘন্টা অন্তর অন্তর এই বৃষ্টিটা হচ্ছে, আর এখনও হবে বলছে খবরে। তোমরা যে যেখানে আছো, এলাকায় থাকো, অবশ্যই জানিও তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হচ্ছে, কেমন পানি হচ্ছে, তো অবশ্যই জানাতে ভুলো না। তো দেখো আস্তে আস্তে বৃষ্টির পানিটা কমে এসেছে, অনেকটাই কমে এসেছে। তারপরে ক্ষতিটা হলো এই যে একটা আমাদের বড় পেঁপে গাছ ছিল, সেই পেঁপে গাছটা একদম উল্টে পড়ে গেছে। খুবই দুঃখজনক ব্যাপার, এত পেঁপে ছিল তো বলার কথা নয়, সব পেঁপে নষ্ট হয়ে গেল। দেখো সুন্দর একটা পেঁপে গাছ সব সময় দরকার লাগে, আর তুমি একটা কিনতে গেলে তোমার দামের গাদা, তো ঘরে থাকলে আর ওই চিন্তাটা হয় না। দেখো কী হারে সর্বনাশ হলো।
কি অবস্থা, পেঁপে সব ছয় লাভ হয়ে গেল। হ্যাঁ জানি তো।
পেঁপে গাছটা এতটাই বড় ছিল আর ভারী ছিল, লেবু গাছের ডালগুলো শুদ্ধ ভেঙে গেছে। আর দেখো গোড়ায় একদম মাটিটা কম, সেই জন্যই গাছটা উল্টে গেল এত বৃষ্টি হওয়ার কারণে।
আর লেবু গাছের ডালও ভেঙে গেছে অনেক।
আর লেবু গাছের ডালগুলোও ভেঙে গেছে। খুবই একটা দুঃখজনক ব্যাপার, খুবই আফসোস হচ্ছে, কারণ সময়ে একটা পেঁপে দরকার হলেই কারো কাছে তো আর চাওয়া যায় না, আর তুমি বাজারে গেলে দামের গাদা হয়। পেঁপে এমন একটা ফল, তো খেলে সবসময় উপকারিতা ছাড়া অপকারিতা নেই। সবসময় দেখেছি ফোনে যে পেঁপের খুব গুণ, সেই জন্য আমার খুব আফসোস হয়েছে, খুব কষ্ট হয়েছে জানো এই পেঁপে গাছটা উল্টে যাওয়ার জন্য।
তিরপল ছিঁড়ে পড়ে গেছে, কি অবস্থা ঝড় বৃষ্টির কারণে। এখনো বৃষ্টি আসছে।
বৃষ্টি হলে এরকম অবস্থা সবাইকার বাড়িতেই হয়, একটা দুঃখজনক ব্যাপার, তাই না? তো যাই হোক, দেখলে খুবই একটা আফসোস হচ্ছে। তো আবার নতুন করে লাগাবো ইনশাল্লাহ, আবার হবে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।